জানি না জাস্টিস কতটা ফেয়ার হবে, কতটা ট্রান্সপারেন্ট হবে।
আমাদের এখন জাস্টিস ডিমান্ড করে ছিনিয়ে আনতে হচ্ছে।
আমরা গান গাই, আমরা মিউজিক করি, এইটুকুই আমাদের অনুরোধ সবার কাছে যে প্লিজ তাড়াতাড়ি জাস্টিস, we want justice.
আমরা সবাই পথে নেমেছি, আমাদের মতন বিভিন্ন ফ্র্যাটার্নিটির মানুষজন বেরিয়েছে। তা আমরা চাই দোষীর কড়া শাস্তি হোক।
আজকে এতগুলো মানুষ একসঙ্গে পা মিলিয়েছেন শুধুমাত্র একটাই কারণে।
অনেকগুলো দিন ঘুম ভেঙেছে, তারপরেও আমরা জানি না যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি ইন টার্মস অফ জাস্টিস। জানি না জাস্টিস কতটা ফেয়ার হবে, কতটা ট্রান্সপারেন্ট হবে। ফাস্ট যে হচ্ছে না সেটা তো বোঝাই যাচ্ছে। কাজে আমাদের রাস্তায় নামা ছাড়া আর উপায় নেই। আমরা জানি না যে কিভাবে আমাদের আওয়াজটা, আমাদের বক্তব্যটা এবং আমাদের লজ্জাটা, আমাদের রাগটা, আমাদের ফ্রাস্ট্রেশনটা পৌঁছানো যায় তাদের কাছে, যারা হয়তো চাইলে এটা সলিউশন হতে পারে আজকের ঘটনার জন্য না, একটা দৃষ্টান্তমূলক শাস্তি দরকার যাতে দ্বিতীয়বার এরকম ঘটনা ঘটার আগে মানুষ এক হাজার বার ভাবে।
তো আমাদের এখন এখন এমন পরিস্থিতি হয়েছে, জাস্টিসটা আমাদের ডিমান্ড করতে হচ্ছে। আমাদের এখন জাস্টিস ডিমান্ড করে ছিনিয়ে আনতে হচ্ছে, যেটা আমাদের ফান্ডামেন্টাল রাইটস, সেটা খুবই দুঃখের ব্যাপার, কিন্তু আমরা ছিনিয়ে আনবো এই বিশ্বাসে আমরা এই এই মুভমেন্ট শুরু করেছি। আর আমরা জাস্টিস পাবোই অভয়ের জন্যে, আগামী দিনের সব নাগরিকের জন্যে আমরা সেটাই চাই, justice for everyone, justice for R G Kar.
সবাই যেটা চাইছে একদম চোখ বন্ধ করে সেটাই চাইছি যে যারা দুষ্কৃতী তাদের, যারা পারপেট্রেটর্স তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর আমাদের এরমভাবে পথে নামতে হয়েছে, সবাই পথে নেমেছে, কারোর এগেনস্টে আমরা যাচ্ছি না, আমরা শুধু নিজেদের বক্তব্যটুকু বলার চেষ্টা করছি, that's it. আমরা গান গাই, আমরা মিউজিক করি, এইটুকুই আমাদের অনুরোধ সবার কাছে যে প্লিজ তাড়াতাড়ি জাস্টিস, we want justice.
ভাই মোবাইলটা সামনে আছে, মোবাইলটা ডাউন করো।
কিন্তু আমাদের খারাপও লাগছে এটা যে কি যে কারণে আমরা একত্র হলাম সেটা কখনোই বাঞ্ছনীয় নয়। আমাদের এই সমাজে নারী পুরুষের সমান অধিকার, সেখানে একটি মেয়ের প্রতি যে নৃশংস অত্যাচার করে তাকে পৈশাচিক হত্যা করা হয়েছে সেটা মেনে নেওয়া যাচ্ছে না। তাই আমরা সবাই পথে নেমেছি, আমাদের মতন বিভিন্ন ফ্র্যাটার্নিটির মানুষজন বেরিয়েছে। তা আমরা চাই দোষীর কড়া শাস্তি হোক, দোষীদেরও বড়, ইনফ্যাক্ট দোষীদের, আমার তো মনে হয় যা যা রিপোর্ট আমরা পাচ্ছি, তো সেই দোষীদের শাস্তি হোক এবং যে নির্যাতিতা তার বাবা মা শান্তি পাক এবং তার সাথে আমরাও শান্তি পাই যে আসল দোষী বা দোষীরা ধরা পড়েছে।
এই ঘটনাটা ঘটার পর দেখো আমরা দেখেছি ইস্টবেঙ্গল মোহনবাগান এক হয়ে গেছে, টলিউড এক হয়ে গেছে এবং সারা পশ্চিমবঙ্গ এক হয়ে গেছে। কিসের জন্য? না মহিলাদের সুরক্ষার জন্য। এবং যে পৈশাচিক যে পৈশাচিক ঘটনাটা ঘটেছে, সেই পৈশাচিক ঘটনার যাতে যারা করেছে বা যে করেছে, মানে আমাদের কাছে তো সেই অর্থে এখনও প্রমাণ আসেনি, কিন্তু যতটুকু আমরা নিউজে শুনেছি বা দেখেছি বা যতটুকু পড়েছি কাগজে, তাতে বোঝা যাচ্ছে যে এটা একাধিক লোকের কর্ম। এবং আমার মনে হয় যে যত তাড়াতাড়ি, যত শীঘ্র সম্ভব এই মানে পশু, আমি মানুষ বলবো না, এই পশুদের যত তাড়াতাড়ি ধরা হবে এবং তাদের পৈশাচিক শাস্তি দেওয়া উচিত, মানে যাতে যে কোনো পশুও লজ্জা পাবে এমন শাস্তি তাদের দেওয়া উচিত যত তাড়াতাড়ি সম্ভব, এবং তাতে সবার মঙ্গল। হ্যাঁ, এবং সারা পশ্চিমবাংলা তো বটেই, সারা দেশ এবং বিদেশেও ধর্ণা দেওয়া হচ্ছে, আমরা দেখেছি বিভিন্ন কান্ট্রিতেও দেওয়া হচ্ছে। মানে এটা কলকাতা শহরের বুকে এরকম একটা মানে লজ্জাজনক ঘটনা, মানে we are really ashamed, we are really ashamed.
আজকে আমরা সবাই সাধারণ মানুষ, আমরা এই জঘন্য যে অপরাধ হয়েছে তার পূর্ণ বিচার চাই। অপরাধীরা এখন অবধি ধরা পড়েনি, এটা কিন্তু সাধারণ মানুষ আমরা সবাই কিন্তু মেনে নেব না। আমরা দোষীদের শাস্তি চাই, শুধু শাস্তি না, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন আগামী দিনে এরকম কোনো অপরাধ আর না ঘটে। আজকে আমরা পথে নেমেছি, এই আন্দোলন চলবে যতদিন অবধি অপরাধীদের শাস্তি হবে না। Justice for R G Kar.
আমরা সবাই ক্রিয়েটিভ মানুষ, আমাদের তো রাস্তায় বেরিয়ে আন্দোলন করার কথা নয়, কিন্তু আমরা সেটা করতে বাধ্য হচ্ছি, কারণ আমাদের এই শহরের একটি মেয়ের এরকম নির্মম পরিণতি যখন ঘটেছে, তখন ন্যূনতম মানবিকতা বোধ যাদের রয়েছে তাদেরকে বেরোতে হবে। কোইন্সিডেন্টালি আমরা শিল্পী, আমাদের কাজ স্টুডিওতে, মঞ্চে, ক্যামেরার সামনে, কিন্তু আজকে এতগুলো মানুষ একসঙ্গে পা মিলিয়েছেন শুধুমাত্র একটাই কারণে।
গোটা শহর একই কথা বলছে, গোটা শহরের বিভিন্ন রকম শ্রেণীর সবাই পথে নেমেছে। আমরা সবাই এই ঘৃণ্য বর্বরিত কাণ্ডে এবং তারপরে যা কিছু হয়েছে এই কাণ্ডটাকে নিয়ে আমরা অত্যন্ত লজ্জিত। আমার মনে হয় ভারত লক্ষ্মীদের ওঠা দরকার এবং সেই জন্য গোটা শহর নেমেছে। আমরা আজকে সাংস্কৃতিক মহল, আমরাও প্রত্যেকে আজকে রাস্তায় নেমেছি, আমাদের মতো করে আমরাও আমাদের সলিডারিটি দেখাচ্ছি।
मैं सिर्फ यही प्रार्थना करता हूँ जिन जिन फैमिली के साथ में ये सब हुआ है कि उनकी फैमिली को अल्लाह ताला सब्र दे, परवरदिगार उनको हिम्मत दे और जो दोषी है उनको सच में सज़ा मिलनी चाहिए। और सब हम म्यूजिशियन मिलके यही प्रार्थना कर रहे हैं और यही कोशिश कर रहे हैं।
দেখো, আমার এখানে কিছু বলার নেই। তোমরা দেখতে পাচ্ছ বাংলার সমস্ত শিল্পীরা, কণ্ঠসঙ্গীত শিল্পী, যন্ত্রসঙ্গীত শিল্পী, টেকনিশিয়ানস, তারা প্রত্যেকে এই মুহূর্তে রাস্তায় এবং আমাদের প্রত্যেকের একটাই দাবি, we want justice.
আমরা সবাই এক হয়ে এই শাস্তিটা চাই, এই বিচারটা চাই। এটা আমাদের কলকাতা শহর, এটা আমাদের পশ্চিমবাংলা, আমরা এটাকে নিতে পারছি না কেউ। আমরা সেই জন্য সবাই এই প্রথম আজকে সঙ্গীত জগৎ, গোটা সঙ্গীত জগৎ, আমরা ছোট বড় সবাই মিলে রাস্তায় নেমেছি।
আমরা সেই একই কথা বলছি, আমরা বিচার চাই। এই ঘৃণ্য ঘটনা, নক্কারজনক ঘটনা আমাদের শহরে ঘটে গেছে। অপরাধীরা ধরা পড়ুক, প্রত্যেকের বিচার হোক এবং কঠিনতম শাস্তি হোক, এইটাই চাই। আমরা ফোরটিন্থ আগস্টে হেঁটেছি, আজকেও আমরা আমাদের সঙ্গীত জগতে সবাই হাঁটছি, তার সাথে অন্য জগতেরও সবাই এখানে যোগ দিয়েছে। আমাদের একমাত্র দাবি এই মুহূর্তে দাঁড়িয়ে, প্রথম প্রাথমিক দাবি এবং অবশ্যই সবথেকে গুরুত্বপূর্ণ দাবি, যারা এই কাণ্ডের সঙ্গে যুক্ত, যারা প্রকৃত দোষী, তারা ধরা পড়ুক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে ভবিষ্যতে এই ঘটনা ঘটানোর আগে সবাই দুবার ভাবে বা সাহস না পায়।
আমার মনে হয় যে এখন তো প্রত্যেক দিনই বলার সময় এবং প্রত্যেক দিন বলতে হবে এই কারণে যাতে ভুলে না যাই আর কি। এটা যেটা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এবং ন্যায় বিচার, এটা চাইতে হবে এবং এটা প্রত্যেক দিনই চাইবার বিষয় বলে আমার মনে হয়। সেই জন্যই প্রত্যেক দিনই এই ধরনের মিছিল বা জমায়েতের আয়োজন করছে বিভিন্ন সংগঠন, বিভিন্ন মানুষ। সব থেকে বড় কথা মানুষ আর কি, সমস্ত মানুষ একসঙ্গে নেমেছে, এটাই এটাই একটা খুব ভালো দিক আমি বলবো এবং এটা চলতেই থাকবে আমার মনে হয়।
আমরা করব জয়।
দেখো, আমাদের দাবি তো তোমাদের সবার কাছেই পরিষ্কার যে আমাদের দোষীদের দৃষ্টান্তমূলক একটা শাস্তি লাগবে। তাই জন্য পথে নেমেছি, কিছু নয়, শুধু শান্তিপূর্ণভাবে একটু গান গেয়ে আমরা একসাথে কিছু পথ হাঁটবো, আর প্রতিবাদের ভাষা গানের মাধ্যমেই আমরা বলবো, এইটুকুই আমাদের বক্তব্য।
আমি ঠিক একমত নই এটার সাথে। মানে শুধুমাত্র মহিলারা রাত্রে কাজ করবেন না কেন? এরা তো আমাদের কলকাতা শহর, পশ্চিমবঙ্গ তো এরকম কোনোদিন ছিল না, এবং থাকার কথাও নয়, কোনোদিন ছিল না। আমার মা বহু রাতে গান শিখিয়ে বাড়ি ফিরতেন। আমার স্ত্রী কাগজের অফিসে চাকরি করতেন এবং স্পেস মানে বিজ্ঞাপনে ছিলেন, তো উনি কাগজের অফিসের রাত আড়াইটে তিনটের সময় কাগজ সাঁটিয়ে তারপর অফিস থেকে বাড়ি আসতেন আর কি। কোনোদিন তো কোনো সমস্যা হয়নি। এটা আমাদের রাজ্যের ধারাবাহিকতা বলেন, তো আমি এটাতে বিশ্বাস করি। আমি এটা মনে করি না যে পুরুষরা রাত্রিবেলা কাজ করবে, মহিলারা কাজ করবে না, এটাতে আমার তীব্র আপত্তি আছে।
জাস্টিস এবং সেফটি, সেফটিটা তখনই এনশিওর হবে যখন মেয়েদের জাস্টিসটা এনশিওর হবে। এবং যে কোনো ইন্ডিভিজুয়াল, ছেলেদের কথা আলাদা করে বলছি না, কারণ ছেলেদের রেপ হয়েছে এটা খুব একটা শোনা যায় না। যে কোনো ইন্ডিভিজুয়াল ইরেসপেক্টিভ অফ জেন্ডার, তার সাথে এটা হওয়াটা কাম্য নয়। কিন্তু রেপ কেসেসটা মহিলাদের ক্ষেত্রেই শোনা যায় বলে মেয়েদের কথাটা উল্লেখ করছি, যে অত্যন্ত ব্রুটাল এবং দুঃখজনক যে সমাজে এই ধরনের মানুষও আজকাল, মানে আমরা নিজেদেরকে একটা ভদ্র সভ্য সিভিলাইজেশন হিসেবে দাবি করি, অথচ সেই সিভিলাইজেশন বলারই আমাদের অধিকার নেই যেখানে এত এরকম হয়ে যাচ্ছে। মানে আমি ভাবতে পারছি না, প্রত্যেকটা ফিল্ডে মহিলাদের তারা নিজেদের মেরিটের দ্বারা প্রমাণ করেছে যে তারা যোগ্য, তারপরেও মানে তারা নাকি রাতে কাজ করতে বেরোতে পারবে না। কেন না এরকম ধরনের পিশাচরা ঘুরছে বলে। তো এই ভেদাভেদটা আবার সৃষ্টি হচ্ছে কেন? মেয়েরা তো প্রমাণ করেছে যে তারা যোগ্য, আর ছেলে মেয়ে নির্বিশেষে তো তাদের সমান অধিকার থাকা উচিত কাজ করার। তো এইটা কেন হবে যে রাতে তারা কাজ করতে বেরোবে না কারণ এরকম লোকজন ফ্রি ঘুরছে বলে? তাদেরকে তো প্রশাসন ডেকে এনে শাস্তি দেবে। আমরা সাধারণ নাগরিক, আমরা প্রোটেস্ট করব, প্রোটেস্টটাই করতে পারি, কিন্তু শাস্তিটা দেওয়ার মানে পাওয়ারটা আপনাদের কাছে আছে। তো আমি আবেদন জানাচ্ছি প্রশাসনের কাছে, এদেরকে সত্যিকারের যারা এই দোষ করেছে তাদেরকে শাস্তি দেওয়া হোক, মানে রাস্তায় সবার সামনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
আমাদের শিল্পীরা আমরা খুব দুর্বল জাতি, আমাদের ওপরে যখন তখন ছড়ি ঘোরানো যায়, আমরা খুব সফট, আমরা একটা কথা বললে ভয় পেয়ে যায়। আমরা কেউ যুদ্ধে যাওয়ার জন্য মানে জন্মাইনি, আমরা সেই মানুষগুলো নয়, আমাদের মঙ্গল অত স্ট্রং নয়, আমরা ভয় পাই, আমরা ভয় পাই, ভয় পাওয়ার জন্য আজকে পথে দাঁড়িয়েছি যাতে সবাই পাশে থাকুক। আমরা কেউ, আমরা কি গুন্ডা? আমরা যুদ্ধে যাওয়ার মতো বা আমরা আমরা সৈনিক হওয়ার মতো মেন্টালিটি নেই।
আমরা একটা গান লিখতে পারি, আমরা একটা কিছু করতে পারি, আর এর বেশি তো আমরা কিছু করতে পারি না। এবার আমি যদি দেখি আমার সঙ্গে এতগুলো শিল্পী বন্ধু আছে, তার মধ্যে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা রয়েছে, ছেলেরা রয়েছে, তারা সব আসছে। আমরা কোনোদিন মিছিল কখনো করিনি, আমরা অভ্যস্ত নয় মিছিল করতে। ইনফ্যাক্ট আমি আমার জীবনে কোনোদিন মিছিলে হাঁটিনি। আমি আগের দিন যাদবপুরে একা একা গেছিলাম, সবাই সব আমাকে যখন জিজ্ঞেস করছে আপনি একা, না একা তো নয়, তো সবাই আছেন, একা কোথায়? আমি মিছিলে হাঁটিনি কোনোদিন, মিছিলে এখন হাঁটছি, কারণ আমাদের আমাদের চাহিদা কি চাহিদা, ন্যূনতম চাহিদা, ন্যূনতম চাহিদা যে সবাই আমরা সেফ থাকি, সবাই আমরা ভালো থাকি, অপরাধীদের প্রশ্রয় যেন না দেওয়া হয়, যেন একজন অপরাধী সাহস না পায় এটা ভেবে যে আমাকে ওরকমভাবে ছেড়ে দেওয়া হবে, আমার কোনো বিচার হবে না, এটা যেন না পায়, কড়া শাস্তি হওয়া উচিত।